চেয়ারম্যানের কাছ থেকে জানতে চাইবো তার মনের যে একটা আবেগ, সে দেশের মানুষের পাশে দাঁড়িয়ে সেবা দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, আবার সেই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় অনুদানও দিয়ে যাচ্ছে। তা আমি সরাসরি ওনার কাছ থেকে আমি শুনবো। দর্শক, আপনারা আমার সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুমার দিন, সকল ধর্মপ্রাণ মুসলমানকে পবিত্র জুমা মোবারক। সাথে সাথে প্রবাসী যারা আছে তাদেরকে আমি অভিনন্দন ধন্যবাদ জানাই এবং পাশাপাশি তাদের জন্য দোয়াও করি যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কারণে, কাকা এদিকে আসো, যোদ্ধাদের কারণেই আজকে আমরা দেশে ভালো আছি, এর জন্য তাদেরকে অনেক ধন্যবাদ মোবারকবাদ জানাই। তাই দেখতে পাচ্ছেন আসলে এই দাস ইউনিয়নে আজকে বিভিন্ন জায়গায় 3টে টিউবওয়েল বিতরণ করব। গত পরশু দিনকে 2টি দিয়েছি, এই মাসে 8টা টিউবওয়েল বিতরণ করব।
এই পাশে চলে এসো।
পাশাপাশি ফুটবলও কিন্তু দিচ্ছি। এই মাসে কিন্তু প্রায় ফুটবল বিভিন্ন জায়গায় দিতেছি, হয়তো ফেসবুকে দিই না, ফেসবুকে এটা অফ ছিল, কিন্তু এইভাবেই আমি সামাজিক কাজ কামের সাথে চিন্তা করি যে মানুষের উন্নয়নের কাজের জন্য যেভাবে দরকার যেখানে আমি আসলে সহযোগিতা করি। আমার কাকা শ্রদ্ধেয় কাকা বিল্লাল শেখ আছে, শেখ ফাউন্ডেশনের সহসভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব বলেন আমার ছোটো কাকা শহীদ শেখ। এই যে আজকে আমার ওনার কাছে একটা টিউবওয়েল ওনার বিতরণ করছি ওনার বাড়িতেই।
আমার বাড়ি। হ্যাঁ,
আর এখানে ইতিমধ্যে আরও কিছু টিউবওয়েল আমি বিতরণ করছি এবং আগামীতেও করব। এই মাসে 8-10টা টিউবওয়েল বিতরণ করব। মোহন ভাই আছে সাইডে না? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে যেখানে যেটা দরকার, বিশেষ করে মানুষের স্বাস্থ্য খাতের জন্য, পড়াশোনার জন্য, আপনার রাস্তাঘাটের জন্য, আপনার সিঙ্গিয়া মোহাম্মদপুরে বিভিন্ন জায়গায় কাদা আছে, আমি মনে করেন ইটের রাবিশ যেটা বলা হয় বা রাবিশ ফেলাইছি, এখানে ভরট বালি দিছি, অনেক জায়গায় সমস্যা। দাসছিলেন মানে অনেকটা রাস্তাঘাটে অবহেলিত। যারা আসলে আমাদের সরকার প্রধান আছেন তাদেরকে সরকার মহোদয়কে অনুরোধ করবো দাসছিলেন একটু বরাদ্দ বেশি দেওয়ার জন্য, কারণ আপনার ইউনো মহোদয় আছেন, আমাদের ডিসি স্যার আছেন, যারা আপনার উপজেলা ইঞ্জিনিয়ার সহ যারা আমাদের সর্বস্তরের ডিপার্টমেন্টের লোকজন আছে, আমি চাই ইউনিয়নের সকলকে সাথে করে নিয়ে যে আপনার সকল দল বল নির্বিশেষে আমরা চাই দাস ইউনিয়ন একটা মডেল ইউনিয়ন, যেখানে সর্বদলীয় লোক, সর্বগোত্রের লোক, সব ধর্মের লোক সমানভাবে আমরা বসবাস করতে পারি। সকলের জন্য সরকারি সেবা আমরা সকলের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, আমার মূল উদ্দেশ্য। এটি আমার আল্লাহর কাছে সবসময় আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাই ভালো রাখে। তো ভালো থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বল নিচ্ছেন বা এই যে আরও দেখতেছি ফুটবল আছে, বেশ কয়েকটা টিউবওয়েল। এই টিউবওয়েল মোটামুটি আপনার কি নাম?
আমার নাম নবু শেখ, মাধব লক্ষ্মীকুল বাড়ি।
হ্যাঁ, মাধব লক্ষ্মীকুলবাড়ি।
হ্যাঁ,
আপনি টিউবওয়েল কি কয়টা, একটা পাচ্ছেন?
একটা পাচ্ছি।
আচ্ছা, এখন এইটা কি আপনি বিনামূল্যে কে দিল আপনাকে?
হ্যাঁ, বিনামূল্যে দিচ্ছি। দেলোয়ার চেয়ারম্যান দিছে যাচ্ছি।
দাসী ইউনিয়নের দিল চেয়ারম্যান আপনাকে মনে করেন যে বাড়িতে বিনামূল্যে বিতরণ করলেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে দিছি। হ্যাঁ, বিনামূল্যে দিচ্ছি। আমার বাড়ি একটা টিউবওয়েল ছিল, নষ্ট হয়ে গেছে, তো উনি দেখে যায়, তখন বলছে আমি টিউবওয়েল আপনি বদলা দেবো, তখন বদলা দিছি।
যাক, তাতে এতে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
তা জনগণের উদ্দেশ্যে বলেন যে আসলে চেয়ারম্যান দেশের জন্য বা
চেয়ারম্যান আমার এই তিনজনে তিনটে দিছে, আমার কাছে দিছে, আমি সব জায়গায় জায়গায় দিয়ে দেবো।
তিনজন কার কার একটু নাম বলেন।
এই যে জসিমির দিছে, এটা হাবির আছে জার্সির।
এই একই ওয়ার্ডে?
একই ওয়ার্ডে। না, একজন হলো ১ নম্বরে, দুইজন হলো ১ নম্বরে, একজন হলো হাবি হলো ২ নম্বরে।
২ নম্বরে।
হ্যাঁ।
তাহলে কি নাম আপনি বললেন?
হাবি।
আর আপনার পিতার নাম?
আসান শেখ।
গ্রাম?
মাধব লক্ষ্মীকুল।
কার জন্য দিছি একটু বলেন দেখি।
ছোট পোলাপানের জন্য দিয়েছে এবং আমাকে ওই জায়গায় জার্সি দিছে, আমাকে আমার ছেলের কাছেও জার্সি এক সেট দিছে চেয়ারম্যান।
ও, আপনার ওখানে বড় মাঠ আছে ফুটবল খেলার?
ফুটবল খেলার বড় মাঠ আছে, জার্সি।
খুব সুন্দর যে চেয়ারম্যান সাহেব যে ফুটবলও দিচ্ছে জনগণের জন্য।
হ্যাঁ, চেয়ারম্যান আসলে সুন্দর মানুষের দিচ্ছে, আসলে তো দান দিয়ে কম করেনি, ভালোই করতেছে, মানুষের পাশে সেবা দিচ্ছে।
মানুষের পাশে সেবা দিয়ে যাচ্ছে।